হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আশা করছি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন Recipe আপনাদের দেখাচ্ছি। তো সোনালি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে আমি একটা নতুন Recipe আপনাদের দেখাচ্ছি, তো Chicken Fry Recipe. তো আজকে আমি এই Chicken Fry Recipe দেখাচ্ছি, পুরো ধাবা স্টাইলে Chicken Fry Recipe কেমন করে করতে হয়, রান্না কেমন করে করতে হয় সেটাই আমি রান্না করছি, আপনাদের দেখাচ্ছি। চিকেন ফ্রাই রান্না করার জন্য আমি নিয়েছি দেখুন 1.5 কেজি আমি চিকেন নিয়েছি। নিয়ে দেখুন এইভাবে একটু বড় বড় করে হাড় কেটে নিয়েছি, লেগ পিস নিয়েছি, হাড় নিয়েছি, বোনলেস সামানো আছে। 1-1.5 কেজি চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দেখুন দুটো টমেটো আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি দেখুন আদা, আমি বড় বড় 4টা টুকরো আদা নিয়েছি, 7-8টা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি এতগুলো রসুন। এই আদা আর রসুন আর কাঁচা লঙ্কা, রসুনটা আমি বেশি করেই নিয়েছি, তো কাঁচা লঙ্কাটাও বেশি করে নিয়েছি ঝালের জন্য, কারণ Chicken Fry করার জন্য কাঁচা লঙ্কা রসুনটা একটু বেশি করে নিতে হয়। তো আমি রসুন আর কাঁচা লঙ্কা বেশি করে নিয়েছি। আদা একসঙ্গে আমি 3টে পেস্ট করে নেব। এখানে দেখুন আবার গোটা রসুন নিয়েছি, এটা আমি চিকেন ফ্রাই করার সময় দিয়ে দেবো। আর নিয়েছি 4টা কাঁচা চেরা লঙ্কা। নিয়েছি দেখুন আমি পেঁয়াজ, তো আমি 3টে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি সর্ষের তেল প্রয়োজন মতো নিয়ে নেব। এবার আমি নিয়েছি দেখুন এখানে নিয়েছি ক্যারি পাতা, তো আমার কাঁচা ক্যারি পাতা নেই, আমি ক্যারি পাতাকে শুকনো করে রেখেছিলাম, তো নিয়েছি। এখানে নিয়েছি পেস্তা, কিছু পেস্তা আমি নিয়ে নিয়েছি কয়েকটা। আর নিয়েছি দেখুন আমি 1 চামচ ঝাল লঙ্কা গুঁড়ো নিয়েছি, 1 চামচ আমি জিরে গুঁড়ো। এখানে আমি নিয়েছি দেখুন কালো সর্ষে ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ কালো সর্ষে, নিয়েছি গোলমরিচ 1 চামচ আমি নিয়েছি ফোড়নের জন্য, নিয়েছি আমি গোটা জিরে 1 চামচ, মৌরি 1 চামচ আর শুকনো গোটা লঙ্কা আমি 5টা নিয়েছি ফোড়নের জন্য। এখানে নিয়েছি দেখুন লাল কাশ্মীরি আমি লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। তো আমি ম্যারিনেট করার সময় আমি লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো 1 চামচ আমি দিয়ে দেবো, লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি 1 চামচ দিয়ে দেবো। তো এবারে আমি জিরেটা নিয়েছি দেখুন 1 চামচ জিরে, আমি জিরে আর ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ আমি জিরে আর 1 চামচ ধনে ঝাল লঙ্কার গুঁড়ো, এগুলো আমি মশলার সময় আমি দিয়ে দেবো। এগুলোকে আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব মিক্সি জারে। তাই আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন, আদা আমি নিয়েছি। তো রসুন কাঁচা লঙ্কাটা আমি বেশি করে নিয়েছি আর আদাটা একটু কম নিয়েছি। তো চিকেন ফ্রাই করার জন্য রসুন আর কাঁচা লঙ্কা একটু বেশি প্রয়োজন। একটু জল দিয়ে দিলাম। এবার আমি একটা মিক্সি জারে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আদা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এখানে দেখুন 1.5 কেজি চিকেন আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে আমি আদা কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন 1 চামচ আমি লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ লবণ, আবার আমি 1 চামচ লবণ আমি দিয়ে দিলাম। টোটাল 2 চামচ লবণ আমি দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দিলাম দেখুন আমি কালার করার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো আমি 1 চামচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো দেখুন হলুদ আমি হাফ চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন মাংসটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। চিকেন ফ্রাই করার জন্য, রান্না করার জন্য আমি চিকেনটাকে ভালো করে আমি কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি এইগুলো দিয়ে। তো আমি আবারও বলে দিচ্ছি, আমি নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। রসুনটা বেশি দিয়েছি, কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি। আর দিয়েছি আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়েছি, আর হলুদ দিয়েছি হাফ চামচ। দিয়ে আমি দেখুন ম্যারিনেট করে নিয়েছি পুরো চিকেনটাকে সুন্দর করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন আমার আর লবণ নিয়েছি 2 চামচ। আমার ম্যারিনেট করা হয়েছে, এতে আর কিছু দিতে হবে না, একদম আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো এবার আমি এটা চিকেন ফ্রাই করার জন্য মিনিমাম 40 মিনিট আমি চাপা রেস্টে রেখে দিলাম। 40 মিনিট থেকে 1 ঘন্টা রেস্টে রাখলে ভালো। তো আমি 40 থেকে 50 মিনিট রেস্টে রেখে দিলাম। বন্ধুরা দেখুন আমি আগে থেকে কড়াইটা বসিয়ে আমি সর্ষের তেল ঢেলে দিয়েছি। তো চিকেন ফ্রাই করার জন্য সর্ষের তেলটা হলে সর্ষের তেল দিয়ে রান্না করলে চিকেন ফ্রাইয়ের স্বাদটা কিন্তু খুব ভালো লাগে, তো খুব টেস্ট হয় চিকেন ফ্রাইয়ের টেস্টটা। তো আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, তাই আমি সর্ষের তেলটা ঢেলে দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। দেখুন আমি চিকেনগুলো প্রায় 40 থেকে 50 মিনিট আমি কিন্তু ম্যারিনেট করে আমি রেস্টে রেখেছিলাম। এবার চাপা আমি খুলে নিচ্ছি। দেখুন আমার ম্যারিনেট করে আমি নিয়েছিলাম। এবার আমি চিকেনগুলোকে এই তেলের মধ্যে কিন্তু ফ্রাই করে নেব। তেল থেকে ধোঁয়া ছাড়ছে। তো দেখুন 1.5 কেজি চিকেন আছে, আমি একসঙ্গে দেবো না, অল্প অল্প করে আমি কিন্তু চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। দেখুন আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লো ফ্লেম করে চিকেনগুলো ছাড়ছি। এবার দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমি মাঝারি ফ্লেমে চিকেনগুলো ফ্রাই করার জন্য মাঝারি বা হাই ফ্লেমে দিয়ে আমি চিকেনগুলো ফ্রাই করে নেব, মানে চিকেনগুলো তেলে আমি ভেজে নেব। কারণ যদি লো ফ্লেমে করে চিকেনগুলো ভাজা হয় তাহলে চিকেন থেকে জল ছাড়বে, তখন ওই চিকেনগুলো খাওয়ার সময় ছিপড়ে হয়ে যাবে, ভালো লাগবে না। আর চিকেন থেকে জল ছাড়বে, তো তখন আর চিকেন ফ্রাইটা ভালো হবে না, চিকেন থেকে জল ছাড়বে। তাই মাঝারি বা হাই ফ্লেমে করে চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে বা তেলের মধ্যে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু হাই ফ্লেম বা মাঝারি ফ্লেমে দিয়ে চিকেনগুলো ফ্রাই করে নিলে তার চিকেন থেকে জল আর ছাড়বে না, তেলের মধ্যে সুন্দর ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে, এক পিঠ ভাজা হয়ে গেলে, এক পিঠ চিকেন ফ্রাই হয়ে গেলে আমি আবার অপর পিঠটা একই রকমভাবে চিকেন ফ্রাই করে নেব, তেলের মধ্যে চিকেন ফ্রাই করে নেব। তো আমার এক পিঠ হলে আমি আরেক পিঠ উল্টে দেব।
আমি হাই ফ্লেমে দিয়েছি। হাই ফ্লেমে দিয়ে আমি চিকেনগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি, তাহলে আর চিকেন থেকে জল ছাড়বে না, সুন্দর ফ্রাই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার চিকেনগুলো কিন্তু এক পিঠ ফ্রাই হয়ে গেছে। তো আমি হাই ফ্লেমে দিয়েই কিন্তু চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। দেখুন চিকেন থেকে আর কিন্তু জল ছাড়ছে না। এবার আরেক পিঠ আমি চিকেন ফ্রাই করে নেওয়ার জন্য উল্টে দিচ্ছি। দেখুন আমি কি সুন্দর উল্টে দিচ্ছি। দেখুন একটুও কিন্তু জল ছাড়ছে না। দেখুন আমি হাই ফ্লেমে দেওয়ার ফলে আমার চিকেনগুলো তেলে ফ্রাই হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর। আরেক পিঠ ফ্রাই হয়ে গেলে চিকেনগুলো আমি তুলে নেব। আমি উল্টে দিয়েছি আরেক পিঠ ফ্রাই হয়ে যাওয়ার জন্য। একেই বলে চিকেন ফ্রাই। তো চিকেনগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। দিয়ে দেখুন বন্ধুরা, তো আমার চিকেনগুলো তেলের মধ্যে দেখুন চিকেন ফ্রাই হয়ে গেছে। এবার দু পিঠ দেখুন আমার কিন্তু একদম তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর। চিকেন ফ্রাই করতে গেলে আগে চিকেনগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে, তাহলে কিন্তু চিকেন ফ্রাইটা সুন্দরভাবে খেতে টেস্টি লাগবে। একদম ধাবা স্টাইলে আমি চিকেন ফ্রাই করে দেখাচ্ছি আপনাদের। দেখুন দু পিঠ আমার চিকেন ফ্রাই হয়ে গেছে। এবার একটা ছানটা দিয়ে আমি কিন্তু তুলে নিচ্ছি। দেখুন 60%, প্রায় 100%-এ 60% কিন্তু আমার চিকেন ফ্রাই হয়ে গেছে। এবার ছানটা দিয়ে তুললে কি হয়, আমার তেলটা ছেঁকা হয়ে চিকেনগুলো তুলে নেওয়া যায়। তাই আমি ছানটা দিয়ে কিন্তু আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। দেখুন সুন্দর কিন্তু ফ্রাই হয়ে গেছে। দেখুন আমার হাই ফ্লেমে দিয়ে আমি গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে কিন্তু চিকেনগুলোকে তেলে আমি ফ্রাই করে নেওয়ার ফলে কিন্তু দেখুন চিকেন থেকে একটুও জল ছাড়ে না, সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর চিকেন ফ্রাই হয়ে গেছে। দেখুন আমার একটা প্লেটে আমি চিকেনগুলোকে ফ্রাই করে তুলে নিয়েছি। আর বাকি চিকেনগুলো আমি এরকম করে ভেজে নেব। আমি তুলে দিচ্ছি বাকি চিকেনগুলো। বাকি চিকেনগুলো আমি তুলে দিচ্ছি, হাই ফ্লেমে করে দিয়ে আমি তুলে নিচ্ছি। এইভাবে হাই ফ্লেমে দিয়ে চিকেনগুলো কিন্তু তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। চিকেন ফ্রাই করার জন্য অবশ্যই কিন্তু চিকেনগুলো তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার সেই একই রকমভাবে এক পিঠ কিন্তু তেলের মধ্যে চিকেনগুলো ফ্রাই হয়ে গেলে আমি আরেক পিঠ কিন্তু উল্টে দেব। একইভাবে আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। এইভাবে একসঙ্গে এতগুলো না দিয়ে, যেহেতু আমার কাছে 1.5 কেজি চিকেন আছে, তাই ধাবা স্টাইলের চিকেন ফ্রাই করার জন্য প্রথমে আমি অর্ধেক দিয়েছিলাম, আবার অর্ধেক আমি চিকেন ফ্রাই করে নিচ্ছি একটা বড় কড়াইতে। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ কিন্তু চিকেন ফ্রাই আমার হয়ে গেছে। তো আমি আরেক পিঠ উল্টে দেবো। দেখুন তেলের মধ্যে আমার এক পিঠ চিকেন ফ্রাই হয়ে গেছে। দেখুন জল ছাড়ে না। চিকেন থেকে চিকেন ফ্রাই করতে গেলে চিকেন থেকে এটা লক্ষ্য রাখতে হবে, চিকেন থেকে যেন জল ছাড়ে। আর জল না ছাড়ার জন্য কী করতে হবে, হাই ফ্লেমে দিয়ে চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে। তো দেখুন আমি চিকেনগুলো কী সুন্দর তেলের মধ্যে আমি ফ্রাই করে নিচ্ছি। দেখুন আরেক পিঠ আমি উল্টে দিলাম। দেখুন আরেক পিঠ ভাজা চিকেন ফ্রাই হয়ে গেলে, আরেক পিঠ তেলের মধ্যে চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আমি কিন্তু হাই ফ্লেমে দিয়েই চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। কিন্তু দুই পিঠ চিকেন ফ্রাই হয়ে গেছে, দেখুন আমি উল্টে দেখাচ্ছি, দেখুন দুই পিঠ আমার হয়ে গেছে। দেখুন একটু কিন্তু চিকেন থেকে জল ছাড়ছে না, দেখুন তেলেই আমার ফ্রাই হয়ে গেছে। দেখুন হাই ফ্লেমে দিয়ে চিকেন ফ্রাই করার ফলে একটু কিন্তু আমার জল ছাড়ে না। তো চিকেন ফ্রাই করতে গেলে ধাবা স্টাইলে যাতে না জল ছাড়ে চিকেনে সেদিকে লক্ষ্য রাখতে হবে, তার জন্য হাই ফ্লেমে দিয়ে চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে। তো আমার চিকেন ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা ছান্তা দিয়ে একই রকমভাবে কিন্তু চিকেনগুলো আমি ছেঁকে নিচ্ছি, তাহলে তেলগুলো কিন্তু কড়াইতে থেকে যাবে আর চিকেনের সঙ্গে আর উঠবে না। একইভাবে কিন্তু আমি ছান্তা দিয়ে কিন্তু ছেঁকে নিচ্ছি। এইভাবে দেখুন নিচের গুঁড়োগুলো কিন্তু ছান্তা দিয়ে ছেঁকে নিতে হবে। তো নিচে যে টুকরো থাকলে, চিকেনের টুকরোগুলো থাকলে এইভাবে ছান্তা দিয়ে ছেঁকে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম, দিয়ে আমি দেখুন ছান্তা দিয়ে টুকরোগুলো আমি কিন্তু ছেঁকে নিলাম, আর নেই। তো আর আমি তেল দেবো না, আর তেল দেওয়ার দরকার নেই চিকেন ফ্রাই করতে গেলে। এই চিকেনের যে জলটা চিকেন ফ্রাই করে নেওয়ার পর, সরি চিকেনের যে তেলটা আছে জল নয়, তো চিকেন ফ্রাই করে নেওয়ার পর তেলের মধ্যে চিকেন ফ্রাই করে নেওয়ার পর যে তেলটা থাকবে ওই তেলে কিন্তু আমি দিয়ে দেবো বাকি ফোড়নগুলো। চিকেন ফ্রাই করে নেওয়ার জন্য দেখুন আমি চিকেন ফ্রাই করে নিয়েছি। দেখুন একটা থালাতে আমি দিয়ে দিয়েছি। 60% দেখুন চিকেন কিন্তু ফ্রাই হয়ে গেছে, আর বাকি আছে 40%। একটা থালাতে আমি চিকেন ফ্রাই করে আমি রেখে নিয়েছি। দেখুন কি সুন্দর চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, দেখুন কি সুন্দর, দেখুন কি সুন্দর চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে। খেতে চিকেন ফ্রাই করে খেলে কিন্তু খুব একটা সহজ পদ্ধতিতে। এখানে এই চিকেন ফ্রাই করার তেলে কিন্তু আমি দিয়ে দেবো ফোড়ন। প্রথমে আমি ফোড়ন দিয়ে দেবো, আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিচ্ছি না। এই চিকেন ফ্রাই করা তেলে আমি ফোড়নগুলো দিয়ে দেবো চিকেন ফ্রাই করে নেওয়ার জন্য। প্রথমে আমি তেলে ভেজে নিলাম, তারপর আমি সেই ভাজা তেলে চিকেন ফ্রাই করার তেলে আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে আমি দিয়ে দেবো। দেখুন 1 চামচ কালো সর্ষে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন 1 চামচ মৌরি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখুন আমি 1 চামচ গোলমরিচ দিয়ে দিলাম, গোটা গোলমরিচ। দিয়ে দিলাম আমি দেখুন 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন 6-7টা শুকনো গোটা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে এতগুলো ফোড়ন আমি এই কয়েকটা ফোড়ন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এই ফোড়নগুলো দেওয়ার ফলে একটা মিষ্টি সুগন্ধ আসে, কিন্তু এই ফোড়ন দেওয়ার ফলে চিকেন ফ্রাইতে একটা খুব স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আমার ফোড়নগুলো সুন্দর দেখুন তেলের মধ্যে কি সুন্দর ভাজা হয়েছে। তো এবার মিষ্টি গন্ধ এসছে। এবার আমি দিয়ে দেবো দেখুন দেখুন আমি 10-12টা আমি যে রসুন ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুন, গোটা রসুন আমি দিয়ে দিলাম। 10-12টা গোটা রসুন আমি দিয়ে দিলাম। তো আমার ফোড়ন রসুন সব কিন্তু তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, একটা মিষ্টি গন্ধ কিন্তু ছাড়ছে। তো আমি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। এবার আমি দেখুন ফোড়নগুলো থেকে মিষ্টি গন্ধ ছাড়ছে। এবার আমি কিন্তু দিয়ে দেবো, আমি যে দেখুন 3-4টে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি লাল লাল করে ভাজা হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আমি দিয়ে দিচ্ছি দেখুন ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, কারণ চিকেন ফ্রাই করার জন্য আমি চিকেন যে ম্যারিনেট করেছিলাম তাতে কিন্তু 2 চামচ আমি লবণ দিয়ে রেখেছি। আমি পেঁয়াজ চট করে ভেজে নেওয়ার জন্য লাল লাল করে ভাজা হয়ে যাবে চট করে এক লবণটা দিয়ে দিলে, লবণ 1 চামচ যদি দিয়ে দেওয়া যায়, লবণ অ্যাড করলে পেঁয়াজের সঙ্গে কিন্তু লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার পেঁয়াজগুলো আমি দেখুন লাল লাল করে কিন্তু ভেজে নেব, সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। যতক্ষণ না লাল লাল করে ভাজা হয় আমি একটু নেড়ে নেব। দেখুন বন্ধুরা, এদিকে একটু আমি তেঁতুল নিয়েছি, দিয়ে জলে একটু চটকে নিয়েছি। এটা আমি তেঁতুল জলটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। চিকেন ফ্রাই করার জন্য একটু তেঁতুল জল দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু চিকেন ফ্রাই করার জন্য আমার পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দেখুন কয়েকটা গুঁড়ো মশলা। খুব বেশি গুঁড়ো মশলা আমি দেবো না, একদম সহজ পদ্ধতিতে ধাবা স্টাইলে চিকেন ফ্রাই করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার আমি দিয়ে দেবো ঝাল লঙ্কা গুঁড়ো 1 চামচ। আমি কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য পেস্ট করে, তো আপনাদের দেখিয়েছি। এবার দিয়ে দিলাম আমি দেখুন 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম আমি দেখুন 1 চামচ কিন্তু ধনে গুঁড়ো। এই তিনটে গুঁড়ো মশলা আমি অ্যাড করলাম, আর কোনো গুঁড়ো মশলা আমি দেব না। এবার আমি দিয়ে দিচ্ছি যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি দেখুন 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে আমি তেলের সঙ্গে আমি সুন্দর করে তেল পেঁয়াজের সঙ্গে আমি সুন্দর করে আমি কষিয়ে নিলাম। সবগুলো আমি তেলের সঙ্গে সেই চিকেন ফ্রাই তেলের সঙ্গে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এক্সট্রা কোনো আর তেল দিই না চিকেন ফ্রাই করার জন্য। সেই যে চিকেনগুলো ভেজেছিলাম তেলে, চিকেন ফ্রাই করেছিলাম, তার জন্য আর সেই তেলে আমি কিন্তু চিকেন ফ্রাইটা করে নিচ্ছি। সেই চিকেন ভাজা তেলে আমি করে নিচ্ছি, এক্সট্রা কোনো আর তেল দেওয়ার কোনো দরকার নেই। তো চিকেন ফ্রাই করার পর যে তেলটা থাকবে সেই তেলেই কিন্তু চিকেন ফ্রাই করে নিতে হবে, সম্পূর্ণ চিকেন ফ্রাইটা কিন্তু করে নিতে হবে, চিকেনগুলো যে তেলে ভেজেছিলাম। তো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি, সবশেষে আমি দিয়ে দিচ্ছি টমেটো। দেখুন আমি দুটো টমেটো কিন্তু কুচিয়ে রেখেছিলাম, সবশেষে আমি কুচানো টমেটো কিন্তু আমি দিয়ে দিলাম।
তবে চিকেন ফ্রাই করার জন্য, পুরো ধাবা স্টাইলে চিকেন ফ্রাই করার জন্য টমেটোগুলো আগে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই সব মশলাগুলো কষানোর পর সব মশলাগুলো তেলের সঙ্গে কষিয়ে আমি কিন্তু লাস্টে টমেটোগুলো দিয়ে দিলাম। এইভাবে আমি চিড়ে রেখেছিলাম, দিয়ে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে আমি কিন্তু যে আমি চিকেনগুলো তেলে ভেজে রেখেছিলাম, যে তেলে আমি চিকেনগুলো ফ্রাই করেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাই করার জন্য। যদি চিকেনটাকে একটু ভালো খুব চিকেন ফ্রাই ধাবা স্টাইলে চিকেন ফ্রাই করতে গেলে কিন্তু আর চিকেন ফ্রাইয়ের টেস্টটা সুন্দর করতে গেলে, ভালো করতে গেলে তার জন্য দিয়ে দিতে হবে একটু তেঁতুল জল। আমি 2 থেকে 3 চামচ আমি তেঁতুল জল অ্যাড করে দিলাম। 2 থেকে 3 চামচ আমি তেঁতুল জল দিয়ে দিলাম। তো চিকেন ফ্রাই করার জন্য কিন্তু একটু তেঁতুল জল দিয়ে দিতে হবে। যদি চিকেন ফ্রাইয়ের টেস্টটা ভালো করতে হয় তাহলে একটু তেঁতুল জল অ্যাড করে দিতে হবে। তো আমি সেই চিকেন ফ্রাই করার জন্য আমি একটু তেঁতুল জল 2 থেকে 3 চামচ তেঁতুল জল অ্যাড করে দিলাম। দিয়ে আমি দেখুন আমি চিকেনগুলো যে আমি ফ্রাই করে রেখেছিলাম, সুন্দর করে তেলের মধ্যে যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম, এবার আমি সেই ভাজা চিকেনগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি ভাজা চিকেনগুলো কিন্তু তুলে দিলাম। আমি চিকেন ফ্রাই করে নেওয়ার জন্য, আমি সম্পূর্ণ চিকেন ফ্রাই একদম কমপ্লিট করে নেওয়ার জন্য আমি চিকেনগুলো মশলার সঙ্গে তুলে দিলাম। দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে নিলাম। দেখুন এবার আমি চিকেন ফ্রাই করে নেওয়ার জন্য আমি চিকেনগুলো কিন্তু কষিয়ে নেব। আমার 60% কিন্তু আমার চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি আমি তেলের মধ্যে। চিকেনগুলো 60% কিন্তু চিকেন ফ্রাই করে নেওয়ার জন্য 60% চিকেন ফ্রাই কিন্তু আমি তেলের মধ্যে করে নিয়েছি। তো 100%-এর মধ্যে আর 40% বাকি আছে। এই 40% কিন্তু হতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু আমার চিকেনগুলো ফ্রাই হয়ে যাবে। তাই আমি চিকেনগুলো একটু কুক করে নিচ্ছি মশলার সঙ্গে চিকেন ফ্রাই রান্না করার জন্য। দেখুন বন্ধুরা, আমি চিকেন ফ্রাই করে নেওয়ার জন্য আমি চিকেনগুলোকে আর 10 থেকে 12 মিনিট আমি চিকেনগুলোকে কিন্তু কুক করে নেব। আমি ভালো করে কিন্তু মশলার সঙ্গে দেখুন কি সুন্দর নেড়ে নিয়েছি। তো এবার আমি চিকেনটা ফ্রাই, যেহেতু 60% আমার চিকেন কুক হয়ে আছে, সেহেতু আর 40% কুক করে নেওয়ার জন্য আমি কিন্তু একটা চাপা দিয়ে দিলাম। 10 থেকে 12 মিনিট পর ফিরে এসে দেখছি আমার চিকেন ফ্রাই কেমন কমপ্লিট হয়েছে। তো 10 থেকে 12 মিনিট আমি চিকেনগুলো কুক করে নেব, বেশি দরকার নেই যেহেতু 60% হয়ে আছে। একটা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমি চিকেন ফ্রাই কমপ্লিট করে নেওয়ার জন্য, রান্না কমপ্লিট করে নেওয়ার জন্য আমি একটা চাপা 10 থেকে 12 মিনিট আমি কিন্তু একটা চাপা দিয়ে কুক করে নিয়েছি। এবার আমি দেখুন চাপাটা কিন্তু আমি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার চিকেন ফ্রাই একদম কমপ্লিট হয়ে এসেছে। তো চোখের চিকেন ফ্রাই কিন্তু আমি করে নেওয়ার জন্য কোনো জল আমি অ্যাড করি না, জল না অ্যাড করেই কিন্তু চিকেন ফ্রাইটা কুক করে নিতে হবে। তো দেখুন আমি জল না অ্যাড করা সত্ত্বেও দেখুন কি সুন্দর চিকেন থেকে একটু জল ছেড়েছে। তো চিকেন থেকে দেখুন কতটা গ্রেভি বেরিয়েছে, দেখুন কি সুন্দর কতটা গ্রেভি হয়েছে। তো চিকেন থেকে জল ছেড়ে দেখুন কি সুন্দর একটা গ্রেভি হয়েছে, চিকেন থেকে জল ছেড়েছে, কতটা গ্রেভি হয়েছে তা সত্ত্বেও। তো এইভাবে জল না দিয়ে কিন্তু ধাবা স্টাইলে, সম্পূর্ণ একদম ধাবা স্টাইলে চিকেন ফ্রাই করে নিচ্ছি।
জল না দিয়েই ধাবা স্টাইলে একদম চিকেন ফ্রাই করে নিতে হবে। তাই আমি জল না দিয়েই চিকেন আমি কুক করে নিয়েছি। দেখুন কতটা গ্রেভি হয়েছে, একদম সম্পূর্ণ ধাবা স্টাইলে কিন্তু আমি চিকেন ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ব্যাঙ্গালোরে ধাবা স্টাইলে এইভাবেই কিন্তু চিকেন ফ্রাই করে। তো যেভাবে ব্যাঙ্গালোরে ধাবা স্টাইলে চিকেন ফ্রাই করে, আমি সেইভাবেই কিন্তু ধাবা স্টাইলে চিকেন ফ্রাই করে আপনাদের দেখাচ্ছি। তো চিকেন ফ্রাই আমার হয়ে এসছে। লাস্টে আমি চিকেন ফ্রাই ফিনিশ করে নেব আমি কিছু অ্যাড করে। দেখুন আমি দিয়ে দিচ্ছি আমি কেরি পাতা। আমি কেরি পাতা কিন্তু রোদে আমি শুকনো করে আমি রেখেছিলাম, তো আমার কাছে কাঁচা কেরি পাতা নেই। যদি আপনাদের কাছে কাঁচা কেরি পাতা থাকে তো আপনারা কাঁচা কেরি পাতা দিয়ে দিবেন। তো আমি কেরি পাতাগুলো শুকনো করে রেখেছিলাম, সেগুলোই আমি কিন্তু অ্যাড করে দেব। তো আমি দেখুন লাস্টে আমি দিয়ে দিচ্ছি, দেখুন আমি 10-12টা পেস্তা আমি দিয়ে দিলাম। তো এটা না দিলেও হবে, তো আমার কাছে আমি তবু পেস্তাটা দিয়ে দিলাম একটু টেস্ট হওয়ার জন্য, চিকেন ফ্রাইয়ের টেস্ট হওয়ার জন্য। আর দিয়ে দিলাম দেখুন আমি 4টা কাঁচা চেরা লঙ্কা, আমি 5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন, দিয়ে দিলাম আমি কিন্তু আমি কেরি পাতাগুলো আমি শুকনো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এই সময় এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো ফ্লেমে করে দিয়েছি। দিয়ে দেখুন আমি ভালো করে নেড়ে নিচ্ছি, সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা আমি অ্যাড করে দেবো। লাস্টে আমি দেখুন আমি দিয়ে দিলাম পেস্তা আর ক্যারি পাতা আর ধনে পাতা ছড়িয়ে আমি চিকেন ফ্রাই কিন্তু একদম লাস্টে আমি কমপ্লিট করে নিলাম। তো গ্যাস অফ করে আমি দিয়েছি পেস্তা আর ক্যারি পাতা আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি চিকেন ফ্রাইটা কমপ্লিট করে নিয়েছি। গ্যাস অফ করে এগুলো আমি লাস্টে ফিনিশ করে নিয়েছি। তাহলে লাস্টে কী কী ফিনিশ করে নিতে হবে তো আমি আরেকবার বলে দিলাম। পেস্তা দিয়েছি দেখুন, আর লাস্টে ধনে পাতা দিয়েছি, আর লাস্টে দিয়েছি ক্যারি, প্রথমে পেস্তা, 4টা কাঁচা চেরা লঙ্কা আর ক্যারি পাতা আর ধনে পাতা দিয়ে আমি কিন্তু চিকেন ফ্রাইটা কমপ্লিট করে নিয়েছি, ফিনিশ করে নিয়েছি গ্যাস অফ করে। এবার আমি কড়াই থেকে আমি দেখুন একটা প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি আমি চিকেন ফ্রাই কীভাবে রান্না আমি কত সুন্দর করে কমপ্লিট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি চিকেন পুরো ধাবা স্টাইলে, ব্যাঙ্গালোরের মধ্যে ধাবা স্টাইলে আমি চিকেন ফ্রাই করে আপনাদের একটা কড়াইটা আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, দিয়ে একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন কি সুন্দর চিকেন ফ্রাই হয়েছে। তো বন্ধুরা আমার মতো করে এইভাবে কিন্তু এইভাবে আমার মতো করে চিকেন ফ্রাই করে বাড়িতে চিকেন ফ্রাই করে রান্না করে চিকেন ফ্রাই রান্না করে খেয়ে লাইকস কমেন্টস করে আমাকে জানাবেন যে চিকেন ফ্রাই কেমন হয়েছে। তো বন্ধুরা আপনারা আরও বন্ধুদের শেয়ার করে দিবেন, পারলে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা যারা আমার এই প্রত্যেকে কিন্তু আমার এই চিকেন ফ্রাই ব্যাঙ্গালোরে ধাবা স্টাইলে চিকেন ফ্রাই যে আমি রান্না করেছি সেই রান্নার ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখবেন। তো প্রত্যেকে দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ যারা আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন।
দেখুন বন্ধুরা, আমি অল্প সময়ে সহজ পদ্ধতিতে আমি একভাবে দেখুন কি সুন্দর আমি ধাবা স্টাইলে চিকেন ফ্রাই করে আপনাদের দেখালাম। তো চিকেন ফ্রাই লাস্টে ফিনিশ করে নেওয়ার সময় কিন্তু এটা মনে রাখতে হবে, কিছু পেস্তা, কয়েকটা পেস্তা আর ক্যারি পাতা, চারটা থেকে পাঁচটা কাঁচা চেরা লঙ্কা যে যার প্রয়োজন মতো, আর ধনে পাতা লাস্টে ছড়িয়ে কিন্তু গ্যাস অফ করে ছড়িয়ে ফিনিশ করে নিতে হবে। তো আমি পেস্তা লাস্টে পেস্তা, কাঁচা চেরা কাঁচা লঙ্কা চেরা চারটা, আর ক্যারি পাতা কিছু অল্প অল্প ক্যারি পাতা, আর আমি কাঁচা ক্যারি পাতা থাকলে ভালো হয়, আমার কাছে শুকনো ক্যারি পাতা ছিল সেই ক্যারি পাতা দিয়েছি, আর ধনে পাতা দিয়ে আমি লাস্টে গ্যাস অফ করে লাস্টে আমি চিকেন ফ্রাই কমপ্লিট করে নিয়েছি, ফিনিশ করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি চিকেন ফ্রাই অল্প সময়ে ধাবা স্টাইলে, ব্যাঙ্গালোরের ধাবা স্টাইলে আমি একদম চিকেন ফ্রাই করে আপনাদের দেখালাম সহজ পদ্ধতিতে। দেখুন কি সুন্দর গ্রেভি হয়েছে, দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে লোভনীয় হয়েছে। দেখুন চিকেন ফ্রাইটা দারুণ টেস্ট কিন্তু। তো এভাবে ধনে পাতা ক্যারি পাতা দিয়ে দিয়ে ফিনিশ করে নিলে, কয়েকটা পেস্তা ধনে পাতা ক্যারি পাতা দিয়ে ফিনিশ করলে লাস্টে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, একদম অল্প সময়ে ঘরোয়া মশলাতে আমি একদম চিকেন ফ্রাই ধাবা স্টাইলে চিকেন ফ্রাই কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা আপনারা বাড়িতে খেয়ে এভাবে লাইকস কমেন্টস করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে চিকেন ফ্রাই, রান্না করে খেয়ে জানাবেন প্লিজ। বন্ধুরা আপনারা আমার পাশে থাকুন, সাপোর্ট করুন এইভাবে। তো আপনাদের আমি ধাবা স্টাইলে চিকেন ফ্রাই করে আমি দেখালাম। তো এই চিকেন ফ্রাই গরম ভাতের সঙ্গে বা লুচি পরোটার সঙ্গে বা যে কোনো রিলেটিভ বাড়িতে আসলে সহজ অল্প সময়ে কিন্তু চিকেন ফ্রাই রান্না করে পরিবেশন করা যায়। আপনারা গরম ভাত লুচি পরোটার সঙ্গে কিন্তু এই চিকেন ফ্রাই করে খেতে পারেন। তো বন্ধুরা আজকের জন্য বাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন Recipe নিয়ে। তো বাই বন্ধুরা।